একজন আলেম এবং কি পীর, নাগাইশ দরবার শরীফের পীর সাহেব হুজুর মোস্তাক ফয়েজী সাহেব, তিনি একটা আজব ফতোয়া দিয়েছেন। ধর্মের মধ্যে নতুন একটি ফরজিয়ত তিনি চালু করেছেন। তিনি বলেছেন যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, জাকাত যেমন ফরজ, ইসলামিক ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট খোলা সকল মানুষের জন্যে, সকল মুসলমানের জন্য এটা ফরজ।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, একজন আলেমের জবান দিয়ে মানুষ দিনের কথা শুনবে, ধর্মের কথা শুনবে।
নাউজুবিল্লাহ,
আজ মানুষদেরকে এই নাগাইশ দরবারের পীর সাহেব মোস্তাক ফয়েজী সাহেব এ কি কথা বললেন, আমাদের এই মুসলমানদেরকে, মুসলিম জাতিকে কলঙ্কিত করেছেন। আমরা ওনাকে আহ্বান করব তিনি যেন মিডিয়ার মাধ্যমে যেইভাবে তিনি বলেছেন, আবারও তিনি যেন মিডিয়ার মধ্যে এসে কথাটাকে উড্ড করে নেয়, কেননা মানুষ বলতে ভুল হইতেই পারে। উনি যাতে এই কথাটাকে ফিরিয়ে নিয়ে যায়, আল্লাহ যেন ওনাকে বোঝার এবং কি এর উপর আমল করবার আল্লাহ যেন তাফিক দান করেন, আমিন।
আমিন।
আমাদের দেশের আরেকজন সুনামধন্য আলেম সুনামধন্য আলেম যেনার নাম হলো মামুনুল হক সাহেব, তিনি একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা হলো বক্তব্যটা হলো তিনি বলেছেন, হিন্দু ভাইয়েরা, আপনারা হালাল পন্থায় যেই মূর্তিগুলো বানাবেন, এই মূর্তির উপর যদি কোনো আছর পড়ে, আক্রমণ করে, আমরা ওই হাতকে ভেঙে গুঁড়িয়ে দেব। আমি মামুনুল হক সাহেবকে বলবো, ভাই আমরা একজন আলেম মানুষ, আমাদের আলেমদের দায়িত্ব ইসলামের প্রচার প্রসার করা। আমাদের দায়িত্ব এটা নয় যে হিন্দু ভাইদের মূর্তিকে আমরা পাহারা দেব। আমাদের মসজিদের মধ্যে এখন আমাদের নিরাপত্তাহীনতা আমরা ভুগছি, কেননা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যে ঘটনা ঘটেছে, এটার দ্বারা আমরা মুসলিম জাতি কলঙ্কিত হয়েছে। তো এই জন্য আপনাকে বলবো, আপনি মেহরবানি করে আপনার কথাটা উড্ড করে নেন। আল্লাহ যেন ভাইকে বোঝার তাফিক দান করেন, আমিন।
আমিন, আমিন।